কি ব্যাপার বলো তো, তোমরাও কি সেজেগুজে বিয়েবাড়ি যাচ্ছ? কি লাভ বলো তো বিয়েবাড়ি গিয়ে? কি ভাবছো এরকম কেন বলছি? দাঁড়াও দাঁড়াও বলছি। আচ্ছা, বিয়েবাড়িতে গিয়ে এরকম গরম গরম Radhaballavi কি পাবে? এখন তো আর এটা পাওয়াই যায় না। তো চলো নিজেরাই বানাই। তো নিয়ে নিয়েছি এখানে 250 গ্রাম বিউলির ডাল। এটাকে 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে তার মধ্যে সামান্য জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। খুবই সামান্য হবে জলের পরিমাণটা। এখানে 50 থেকে 60 গ্রাম জল ব্যবহার করবে, তবে ডালের পরিমাণ অনুযায়ী জলের পরিমাণটা দেবে, খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না। তো ডালটা পেস্ট করা হয়ে গেছে। খুব বেশি যে মিহি পেস্ট হবে তাও না, তবে দানা থাকলেও হবে না, তাহলে কিন্তু Radhaballavi ফুলবে না। এবার একটা শুকনো প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 চামচ মৌরি। মৌরিটা ভালো করে একটু লাল লাল করে নেড়ে চেড়ে নিয়ে তারপর এটাকে আমরা গুঁড়ো করে নেব। একটা হামনদিস্তায় এখানে আমি ভেজে রাখা মৌরিটা গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো বা শিলনোড়াতেও করে নিতে পারো, তবে দেখবে মৌরির দানাগুলো যেন ভালোভাবে গুঁড়ো হয়ে যায়, কারণ এই গুঁড়োটা তো আমরা ময়দার ময়াম আর রাধাবল্লভীর পুর দুটোতেই ব্যবহার করব। আর এবার হামানদিস্তাতে আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আদাটা এখানে 10 গ্রাম মতো আছে। এবার এটাকেও ভালো করে থেতো করে নেব। এর বদলে তোমরা পেস্টের ব্যবহারও করতে পারো আদা কাঁচা লঙ্কার। চলো ময়দাটা মেখে ফেলি। এবার 500 গ্রাম ময়দার মধ্যে পরিমাণ মতো নুন, চিনি, 2 চামচ মতো রিফাইন তেল আর দেবো হাফ টিস্পুন মতো মৌরির গুঁড়ো। আর একদম বিয়েবাড়ির মতো বানাতে চাইলে এর মধ্যেই দিয়ে দিতে হবে 2 চামচ ডাল বাটা, যেটা আমরা আগেই বেটে রেখেছিলাম। এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে ময়াম দিতে হবে। ডালটা যেন পুরোপুরি ময়দার সাথে মিশে যায় সেটা কিন্তু খেয়াল রাখবে। যখন দেখবে ডালটা পুরোপুরি মিশে গেছে, এইভাবে হাতের মধ্যে মুঠ পাকিয়ে দেখবে, যদি এইভাবে জমাট বাঁধে তাহলেই বুঝবে ময়াম কিন্তু হয়ে গেছে। এবার সামান্য সামান্য করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। খুব সফট do হবে না, আবার শক্ত ডো হবে না, মিডিয়াম একটা ডো বানিয়ে তারপর এটাকে রেস্ট করতে দিতে হবে আধা ঘন্টা মিনিমাম, চাইলে তোমরা 1 ঘন্টাও রাখতে পারো। চলো এবার আমরা পুরটা তৈরি করে ফেলি। তো এখানে প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা তেল, আর এর মধ্যে আমি দিয়ে দেবো ফোড়নে হিং, কালো জিরে, আর তারপর দিয়ে দেবো থেতো করে রাখা আদা কাঁচা লঙ্কা, আর এটাকে তেলের মধ্যে হালকা করে নেড়ে নেব। তোমরা যদি চাও আদা কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করতে তাহলে কিন্তু সেটাও করতে পারো। এবার দিয়ে দেবো 1 টেবিল স্পুন মতো মৌরির গুঁড়ো, আর এটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকলে সামান্য জলও দিতে পারো। আর এরপর দিয়ে দেবো বেটে রাখা ডালটা। ডালটাকে মশলার সাথে খুব ভালো করে মেশাতে হবে, আর এই ডালটা কিন্তু তলায় লেগে যেতে থাকে, তাই সঙ্গে সঙ্গে খুব ভালো করে নাড়তে হবে আর সবসময় নাড়তেই থাকতে হবে। আমি এখানে ফ্ল্যাট একটা প্যান ব্যবহার করে খুবই ভুল করেছি, তোমরা না এই পুরটা কড়াইতে তৈরি করবে। এবার পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে যখন একদম কড়াই থেকে বা প্যান থেকে ছেড়ে আসবে তখনই বুঝবে আমাদের পুর কিন্তু একদম তৈরি। রাধাবল্লভীর সাথে খাওয়ার জন্য একটা দারুণ আর সহজ আলুর দমের recipe আমি তোমাদের দেখাবো। তো প্রথমে কড়াইতে আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে তার মধ্যে বড় বড় করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। সামান্য নুন দিয়েছি আমি, হলুদ গুঁড়ো দিইনি, তোমরা চাইলে দিতে পারো। আলুগুলোকে হালকা করে ভেজে তারপর এক এক করে তুলে নেব। আলু ভাজা হয়ে গেলে এবার এই তেলের মধ্যেই আমরা দিয়ে দেবো আলুর দমের জন্য ফোড়নটা। ফোড়নে আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। আর এটাকে তেলের মধ্যে হালকা করে নেড়ে নেব আর তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। মোটামুটি 700 গ্রাম আলুর জন্য এখানে আমি দুটো ছোটো সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি, তোমরা বড় ব্যবহার করলে একটাই ব্যবহার করবে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এবার পেঁয়াজের রঙটা একটু পরিবর্তন হলেই দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে মশলাটা এবার কষে নেব। মশলা থেকে তেল ছাড়লে দিয়ে দেবো টমেটো আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। রঙের জন্য দিয়েছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাকে বেশ খানিকক্ষণ আমি কষেছিলাম। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে যখন তেল ছাড়তে শুরু করবে তখন ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেব। আলুটাকেও মশলার সাথে একবার ভালো করে মিশিয়ে নেব। এই আলুর দমটা কিন্তু খুব সহজ বানানো আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়, তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। শুধুমাত্র Radhaballavi না, অনেক কিছুর সাথে এটা দারুণ লাগবে। তারপর আমি দিয়েছি ভাজা জিরের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো এর মধ্যে আমি, আর তারপর আলুটা সেদ্ধ হতে দেবো। আলুটা সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে এটাকে চলো ছেড়ে দিই। আর আমাদের মেখে রাখা ময়দার থেকে এবার লেচিগুলো তৈরি করে নিই। তো এখানে প্রথমে একটা লেচি কেটে নিয়ে তারপর এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি একটা বাটির শেপ করে নেব। আর যে পুরটা আমরা তৈরি করেছি সেটাকেও কিন্তু আমি একটা বলের শেপ দিয়ে রেখেছি। এবার ওই বাটির মধ্যে বলটাকে বসিয়ে বালিশের কাভার পরানোর মতো করে ভালো করে বন্ধ করে দিতে হবে। এইভাবে কিন্তু সুন্দর করে বন্ধ না করলে পুরটা ফেটে বেরিয়ে আসতে পারে। তো ভালো করে বন্ধ করে তারপর গোল করে দিতে হবে। আর এর গায়ে একটু তেল লাগিয়ে দেবে, তাহলে কিন্তু একটার সাথে আরেকটা জড়িয়ে যাবে না আর বেলার সময় শুকনো শুকনো মনে হবে না। তো ভালো করে তেল লাগিয়ে প্রত্যেকটা লিচিকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আর এবার চলো বেলে নিই। অল্প অল্প করে তেল দিয়ে এটাকে আমি বেলে নেব। আর বেলার সময় বেলনটা একদিকেই চালাবে, বারবার ঘুরিয়ে ঘুরিয়ে অন্যদিকে করবে না। তো দেখো রাধাবল্লভীর সাইজ কিন্তু লুচির থেকে একটু বড় হয়, তাই একটু বড় করেই বেলেছি। আর দেখো একটুও পুর কিন্তু বাইরে বেরিয়ে যায়নি। তেল গরম বসিয়ে দিয়েছিলাম আর প্রথম রাধাবল্লভীটা কিন্তু আমি ছেড়েও দিয়েছি। একটু ভেসে ওঠার পর হালকা হালকা করে ওপর থেকে তেল দেবে, প্রথমে উল্টে দেবে না, একটা সাইড পুরোপুরি ফুলে উঠলে তবেই কিন্তু উল্টাবে। দেখো কি সুন্দর ফুলছে, প্রত্যেকটা Radhaballavi কিন্তু এরকমই সুন্দর ফুলেছিল। তোমরা যদি আমার মতো প্রত্যেকটা স্টেপ ফলো করে বানাও তাহলে তোমাদের প্রত্যেকটা Radhaballavi এরকম ফুলকো ফুলকোই হবে।
তো একটা সাইড ভাজা হয়ে গেলে আর একটা পিঠও আমরা ভালো করে ভেজে নেব আর এবার এটাকে তুলে নেব। আচ্ছা, তোমাদের জন্য একটা প্রশ্ন থাকলো, বিয়ে বাড়িতে তোমাদের কোনটা পছন্দ, নানপুরি নাকি Radhaballavi? তো আমাদের আলুর দম তো তৈরি হয়ে গেছে, এবার শেষে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। Radhaballavi আর আলুর দম, এর তো দুর্দান্ত স্বাদ, আর প্রত্যেকটা স্টেপ ফলো করে বানালে তোমরাও সেই স্বাদের ভাগ পেতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।